আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনোই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি।
তোমার এর আরবি হচ্ছে ইনতা। তোমার এর আরবি ইনতা। দেশ এর আরবি হচ্ছে বিলাত। দেশ এর আরবি হচ্ছে বিলাত। দরকার এর আরবি হচ্ছে রিদ। দরকার এর আরবি হচ্ছে রিদ অথবা আবগা। আবগা। দরকার এর আরবি হচ্ছে রিদ অথবা আবগা। খাওয়া এর আরবি হচ্ছে আক্কেল। খাওয়া এর আরবি আক্কেল। হ্যাঁ এর আরবি হচ্ছে নাম। হ্যাঁ এর আরবি নাম। টাকা এর আরবি হচ্ছে ফুলুস। টাকা এর আরবি হচ্ছে ফুলুস। বাড়ি এর আরবি হচ্ছে বেইত। বাড়ি এর আরবি হচ্ছে বেইত। দিন এর আরবি হচ্ছে ইউম। দিন এর আরবি হচ্ছে ইউম। বছর এর আরবি হচ্ছে সানা। বছর এর আরবি হচ্ছে সানা। ঘন্টা এর আরবি হচ্ছে সা। ঘন্টা এর আরবি সা। এক ঘন্টা এর আরবি হবে ওহেদ সা। ওহেদ সা, এক ঘন্টা। এক মিনিট এর আরবি হচ্ছে ওহেদ দিগিগা। ওহেদ দিগিগা, এক মিনিট। সেকেন্ড এর আরবি হচ্ছে সানিয়া। সেকেন্ড এর আরবি সানিয়া। আধা ঘন্টা এর আরবি হবে নুস সা। নুস সা, আধা ঘন্টা।
মিনিট এর আরবি হচ্ছে দিগিগা। মিনিট এর আরবি দিগিগা। আগামীকাল এর আরবি হচ্ছে বোকরা। আগামীকাল এর আরবি বোকরা। আজ এর আরবি হচ্ছে আলিউম। আজ এর আরবি আলিউম। গতকাল এর আরবি হচ্ছে আমস। গতকাল এর আরবি হবে আমস। আগামী পরশু এর আরবি হবে বাদ বুকরা। বাদ বুকরা, আগামী পরশু। শনিবার এর আরবি হচ্ছে ইউমুল সাবত। ইউমুল সাবত, শনিবার ইউমুল সাবত। রবিবার এর আরবি হচ্ছে ইউমুল আহাদ। ইউমুল আহাদ, রবিবার। সোমবার এর আরবি হচ্ছে ইউমুল ইতনাইন। ইউমুল ইতনাইন। মঙ্গলবার এর আরবি হচ্ছে ইউমুল তালাতা। ইউমুল তালাতা, মঙ্গলবার। বুধবার এর আরবি হচ্ছে ইউমুল আরবা। ইউমুল আরবা, বুধবার। বৃহস্পতিবার এর আরবি হচ্ছে ইউমুল খামিস। ইউমুল খামিস, বৃহস্পতিবার। শুক্রবার এর আরবি হচ্ছে ইউমুল জুম্মা। ইউমুল জুম্মা, ইউমুল জুম্মা, শুক্রবার। পূর্ব এর আরবি হচ্ছে মাশরেক। পূর্ব এর আরবি হচ্ছে মাশরেক। পশ্চিম এর আরবি হচ্ছে মাগরেব। পশ্চিম এর আরবি হচ্ছে মাগরেব। উত্তর এর আরবি হচ্ছে শিমাল। উত্তর এর আরবি হচ্ছে শিমাল। দক্ষিণ এর আরবি হচ্ছে জুনুব। দক্ষিণ এর আরবি জুনুব। আমার দেশে যাওয়া দরকার এর আরবি হবে আলহিন আনা রিদ রোহ বিলাত। আমার দেশে যাওয়া দরকার এর আরবি হবে আলহিন আনা রিদ রোহ বিলাত। এখানে দেশ অর্থ হচ্ছে বিলাত, দেশের আরবি হচ্ছে বিলাত।
এই লোকটি ভালো না, এর আরবি হবে হাযা নফর মাফি জেন। হাযা নফর মাফি জেন, এই লোকটি ভালো না। সব সময় চিল্লায়, আলাতুল গিরগির। সব সময় চিল্লায়, আলাতুল গিরগির। আপনার কি টাকা লাগবে? এর আরবি হবে ইনতা রিদ ফুলুস। ইনতা রিদ ফুলুস, আপনার কি টাকা লাগবে? হেঁটে হেঁটে, এর আরবি হচ্ছে ইমশি ইমশি। হেঁটে হেঁটে, এর আরবি ইমশি ইমশি। গতকাল আসছিলাম, আমস ফি গাই। আমস ফি গাই, গতকাল আসছিলাম। উপরে, এর আরবি হচ্ছে ফুক। ফুক, এর বাংলা উপরে, আরবিতে ফুক। আমি করি নাই, এর আরবি হচ্ছে আনা মাফি সাউই হাজা। আনা মাফি সাউই হাজা, আমি করি নাই। করিম এটা করে নাই, করিম মাফি সাউই হাজা। করিম এটা করে নাই, এর আরবি হবে করিম মাফি সাউই হাজা। এটা আমি করেছি, এর আরবি হবে আনা সাউই হাজা। এটা আমি করেছি, এর আরবি আনা সাউই হাজা। এই কাজটি কে করেছে? মিন সাউই হাজা সুগল। এই কাজটি কে করেছে, এর আরবি হবে মিন সাউই হাজা সুগল। এই কাজটি করিম করেছে। হাজা সুগল সাউই করিম। হাজা সুগল সাউই করিম, এই কাজটি করিম করেছে। হ্যাঁ, আমি জানি। আইওয়া আনা মালুম। হ্যাঁ, আমি জানি, এর আরবি বলবেন আইওয়া আনা মালুম। ইলেকট্রিশিয়ান, এর আরবি হচ্ছে কাহারবাই। কাহারবাই, ইলেকট্রিশিয়ান কাহারবাই। আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি, এর আরবি হবে আনা মালুম সুগল কাহারবাই। আনা মালুম সুগল কাহারবাই, আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি। আমি আরবি জানি না, এর আরবি হবে আনা মাফি মালুম আরবি। আমি আরবি জানি না, আনা মাফি মালুম আরবি। আমি জানি না, আনা মাফি মালুম। আমি জানি না, আনা মাফি মালুম।
আমি এই কাজটি করব। আনা সাউই হাযা শুগল। আমি এই কাজটি করব। আনা সাউই হাযা শুগল। আমি এই কাজ করব না। আনা মাফি সাউই হাযা শুগল। আমি এই কাজ করব না এর আরবি হবে আনা মাফি সাউই হাযা শুগল। এখানে কাজ এর আরবি হচ্ছে শুগল। না না, লোক আসে নাই। লা লা নফর মা ইজি। না না, লোক আসে নাই এর আরবি হচ্ছে লা লা নফর মা ইজি। এখানে লোক এর আরবি হচ্ছে নফর। নফর, লোক এর আরবি নফর। আপনার কি খাবার দরকার? ইনতা রিদ আক্কেল, অথবা বলতে পারেন ইনতা আবগা আক্কেল। আপনার কি খাবার দরকার? এসির লোক আসছে। মুকাইফ নফর ইজি। এসির লোক আসছে, এটা আরবিতে বলবেন মুকাইফ নফর ইজি। এখানে এসি এর আরবি হচ্ছে মুকাইফ, মুকাইফ এসি। তোমার কাছে কি কার্পেন্টারের কাজ আছে? ইনতাফি সুগল কার্পেন্টার। ইনতাফি সুগল কার্পেন্টার। তোমার কাছে কি কার্পেন্টারের কাজ আছে? হ্যাঁ, আমার খাবার লাগবে। আইওয়া আনারিদ আক্কেল। হ্যাঁ, আমার খাবার লাগবে, এটা আরবিতে বলবেন আইওয়া আনারিদ আক্কেল। খানা শেষ হলে আসবে। আক্কেল খালাস বাদিন তাল। খানা শেষ হলে আসবে, এটার আরবি হবে আক্কেল খালাস বাদিন তাল। রাগ করো না। মাফি জালান। রাগ করো না, এটার আরবি হবে মাফি জালান। এখানে রাগ এর আরবি হচ্ছে জালান, জালান। আমি এখন কাজে ব্যস্ত। আলহিন আনা মশগুল সুগল। আমি এখন কাজে ব্যস্ত এর আরবি হচ্ছে আলহিন আনা মশগুল সুগল। এখানে ব্যস্ত এর আরবি হচ্ছে মশগুল। এখন কাজ বেশি নাই। আলহিন সুগল মাফি জিয়াদা। আলহিন সুগল মাফি জিয়াদা। এখন কাজ বেশি নাই।
আজকে কি খেয়েছো এর আরবি হবে আলিয়ম এস আক্কেল। আজকে কি খেয়েছো এর আরবি আলিয়ম এস আক্কেল। তাকে বলবেন আমি আসব, খব্বর হুয়া আনা ইজি। তাকে বলবেন আমি আসব এর আরবি হচ্ছে খব্বর হুয়া আনা ইজি, অথবা বলতে পারেন গুল হুয়া আনা ইজি। আপনাকে ধন্যবাদ, শুক্রান। আপনাকে ধন্যবাদ এর আরবি হচ্ছে শুক্রান ইনতা, শুক্রান। শুক্রান অর্থ হচ্ছে ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের আরবি ভাষার ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।